সান হচ্ছে কারণ হচ্ছে আমরা মন্ত্রীকে জানিয়েছিলাম, আমাদের এমএলএকেও জানিয়েছিলাম, ঠিক আছে।
7 বছর আগে পুকুরের জলে তলিয়ে গেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। প্রতিশ্রুতি দিয়েও আজও তৈরি হয়নি পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসিপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। স্থানীয় বাসিন্দারা দুষছেন মন্ত্রী বিধায়ককে। তাদের দাবি, বারবার বলা সত্ত্বেও মন্ত্রী বিধায়ক গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং বড় দিঘির গার্ডওয়াল তৈরি করে দেননি। এদিকে খাতায় কলমে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি ধরে রাখতে সেটির ঠাঁই হয়েছে পার্শ্ববর্তী এক গৃহস্থের টালিঘরে। সেখানে নাকি শুধু খিচুড়ি রান্না হতো আগে। শিশুদের বসারও কোনো জায়গা নেই। গত 4 বছর ধরে ওই অস্থায়ী কেন্দ্রও আর শিশুরা যায় না। শুধুমাত্র কোনোদিন খিচুড়ি রান্না হলে তবেই শিশুরা গিয়ে সেখান থেকে খাবার নিয়ে আসে। বর্তমানে ওই বাড়ির মালিক তাদের বাড়িতে বিনা ভাড়ায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে দিতে চাচ্ছে না।
এই তো স্কুলে ভেঙে গেছে স্কুলটা।
আচ্ছা।
দিয়ে আমাদের বাড়িতে জায়গা দিয়েছি।
আচ্ছা, কতদিন ধরে চলছে এখানে?
আর তাও 7 বছর।
7 বছর ধরে?
7 বছর দিয়েছি।
কোথায় চলছে?
এই তো এখানে রান্না হয়।
এই ঘরেই?
হ্যাঁ, এই ঘরেই রান্না হয়।
ছেলেরা?
ছেলেরা ওইটা আগে পড়া করতো, এখনো পড়া করতে দিই না, আমি আসতে দিই না, বলি যে হবে না, কোথায় দেবো আমি জায়গাটা এই বৃষ্টির মধ্যে?
খালি খাবারটা নিয়ে যায়?
শুধু খাবারটা নিয়ে যায়।
কতজন আছে খাতায় কলমে?
তাও 30।
তারা আর আসে না ক বছর ধরে?
তাও 3-4 বছর ধরে আসে না।
4 বছর ধরে আর স্কুল প্রায় বন্ধ।
হ্যাঁ, না আসে না। হ্যাঁ।
কারা কারা দেখে গেছে এটা বলেছেন কাকে?
এটা ওই তপন চ্যাটার্জি আর স্বপন দেবনাথ, ওদেরকে জানিয়েছি। হ্যাঁ, এসছিলো, যে জানিয়েছি, ওরা আসেনি, কিচ্ছু করলো না।
এসছিল গ্রামে?
বললাম ঘরটা করে দিয়ে যান, একটা কোনো বেড়া দিয়ে করে দিয়ে যান, তাও দিয়ে গেল না। সে আমার বাড়িতে জায়গা, আমি বলছি এবার চলে যান, আমি আর দিতে পারবো না জায়গা।
ভাড়া দিচ্ছে?
না, কিচ্ছু দিচ্ছে না।
কতদিন ধরে চলছে?
এই 7 বছর।
কি নাম আপনার?
আরজিনা খান।
জাহাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নসিপুর গ্রামটি মূলত সংখ্যালঘু অধ্যুষিত। মসজিদের পাশে বড় দিঘির পাড়ে তৈরি হয়েছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। কিন্তু ঠিকাদারেরা নিম্নমানের সামগ্রী দিয়ে ঘর করায় বছরখানেক পরেই দিঘির জলে সেটি ভেঙে পড়ে যায়। পাশাপাশি ওই বড় দিঘিটির চারিদিকের ঢালাই রাস্তাও ভেঙে পড়েছে। কবে দিঘির পাড় বাঁধানো হবে আর কবেই বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তৈরি হবে তা নিয়ে প্রশ্ন তুলছে নসিপুরবাসী। তৈরি হয়েছে ক্ষোভ। বিষয়টি নিয়ে স্থানীয় তৃণমূল নেতা ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য জানান,
এবং নসিপুর একটা অবহেলিত গ্রাম, সাইডে পড়ে আছে। একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল সেই এই নসিপুর গ্রামে একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল।
কোথায়? আচ্ছা।
অঙ্গনওয়াড়ি স্কুলটা দীর্ঘ 7 বছর ভেঙে গেছে। তা এই স্কুলটা করার জন্যে এখানে আমাদের একটা অনুষ্ঠান করেছিল পাড়ার ছেলেরা, ইয়ং ইয়ং ছেলেরা, রক্তদান শিবির। সেইখান থেকে মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের বিধায়ক, আমাদের এমএলএ তপন চট্টোপাধ্যায়, এবং আমাদের বিডিও সাহেব সমস্ত মানুষকে এখানে আমন্ত্রিত করেছিল। এই মঞ্চে উঠে তাদেরকে পুকুরে পাড়টা সমস্ত কিছু দেখানো হয়েছে, অঙ্গনওয়াড়ি হয়েছে। তপন চট্টোপাধ্যায় উনি নিজে এসে বলেছে ঠিক আছে এটা দেখছি, এটা খুব শীঘ্রই হবে। তো আজ পর্যন্ত কোনো এই গ্রামের কোনো সুরহা কোনো কিচ্ছু আমরা পেলাম না। অবহেলিত গ্রাম আমরা পড়ে আছি। আমাদের এই গ্রামে এগুলো কিচ্ছু হয়নি, দেখেছে চলে গেছে।
আর এই অঙ্গনওয়াড়ি সেন্টার চলছে না?
অঙ্গনওয়াড়ি সেন্টার চলছে, 7 বছর বন্ধ হয়ে আছে, একটা বাড়িতে চলছে, সেই বাড়িটাই হ্যাঁ, ছাত্ররা আসে না, ছাত্র ওই খাবারটা নিয়ে চলে যায়।
নামকে মাত্র। নামকে মাত্র, ছাত্ররা আসে না, খাবারটা নিয়ে যায়,
এখানে স্কুল বাড়িতে আর কী পড়াবে, তারাও দিতে চাচ্ছে না।
তারাও আর দিতে চাচ্ছে না।
তারা বলছে যে আমার বাড়িতে রাখবো না। তবে তারও কমপ্লেন আছে, বহুবার জানিয়েছে পঞ্চায়েতে যে দিদিমণি এখানে, যে দিদিমণি, যে অঙ্গনওয়াড়ি স্কুল মাস্টার, সে আমাকে বারবার বলেছে ভাই একটা টিনের ছাউনি করো, একটা এই করো সেই করো।
সেও নিয়মিত আসে না।
তা পঞ্চায়েত থেকেও কোনো সুরাহা পায়নি এই পর্যন্ত। এই হ্যাঁ, আমার নাম বাবর আলী শেখ।
কী নাম আপনার? কী নাম আপনার? কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূলে পঞ্চায়েত ছিলাম 5 বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।